নদিয়ার শান্তিপুরের ঘটনার দিকে একবার চোখ রাখা যাক। শান্তিপুর হরিপুর অঞ্চলে তিন বছরের শিশু কন্যাকে যৌন হেনস্থার ঘটনায় জেলা জুড়ে প্রতিবাদের ডাক তৃণমূলের। সেরকম নদিয়ার কৃষ্ণনগরে তৃণমূলের বিক্ষোভ এবং প্রতিবাদ সভা। নদীয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের তিন বছরের শিশু কন্যাকে যৌন নিগ্রহের ঘটনা জেলা জুড়ে অবস্থান বিক্ষোভ তৃণমূলের। সেরকম নদিয়ার কৃষ্ণনগর, যা প্রাণকেন্দ্র পোস্ট অফিসের মোড়ে অবস্থান বিক্ষোভ এবং প্রতিবাদ সভা তৃণমূলের। এদিন কৃষ্ণনগর শহর তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মজুমদার জানান, এই জঘন্য ঘটনার একমাত্র পথ কঠিন আইন। ধর্ষকদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দরকার। অপরাজিতা আইন বর্তমানে খুবই দরকার। তিনি জানান, তারা চাইছেন অতি দ্রুত অপরাজিতা আইন বলবৎ হোক, তবে শান্তিপুরের ঘটনায় দোষীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া তার আশা প্রশাসনের কাছে রাখছে তৃণমূল কর্মী সমর্থকেরা। তৃণমূলের যুব সভাপতি কৌশিক মজুমদার কি বলছেন সরাসরি শোনাবো, শুনুন।
আপনারা সকলেই অবগত আছেন যে শান্তিপুরে যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে, একটা তিন বছরের ফুলের মতো বাচ্চা শিশুকে বিভিন্নভাবে যৌন নির্যাতন করেছে বিজেপির এক নেতা, যিনি পঞ্চায়েত ভোটে প্রার্থী হয়েছিলেন তার পরিবার থেকে। তো আপনারা সকলেই অবগত আছেন, তারই প্রতিবাদ জানিয়ে আমরা কৃষ্ণনগর পোস্ট অফিসের মোড়ে উপনীত হয়েছি এই ঘটনার প্রতিবাদ জানাতে এবং যাতে সর্বোচ্চ শাস্তি হয় সেই বিষয়টা নিশ্চিত করার জন্য আমরা প্রতিবাদে সামিল হয়েছি। আমাদের এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে ধর্ষণ বিষয়টা। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা দেশের মধ্যে সর্বপ্রথম তিনি কিন্তু বিধানসভায় আইন পাশ করেছেন যাতে এই জায়গাটাকে রোখা যায়, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারে সমাজ। সেই কারণে কিন্তু আমাদের বিধানসভায় আইন পাশ হয়েছে এবং আমরা চাই কঠোরতম শাস্তি হয়ে যাতে দৃষ্টান্তমূলকভাবে সমাজের সামনে আসুক, যাতে অপরাধীরা কোনো অপরাধ করতে যাওয়ার আগে তাদের মাথায় সেই ভাবনাটা আসে, সেই চিন্তাটা আসে যে এই কেসে কি শাস্তি হয়েছিল, সেইটা ভেবেই যাতে তাদের বুকটা, তাদের ইয়েটা আটকে ওঠে, সেই কথাই আমরা বলতে চাইছি। সেই শাস্তি ইমিডিয়েট যাতে হয় সেটা আমরা বিচার ব্যবস্থা এবং আমাদের প্রশাসনের কাছে অনুরোধ করবো, সেটা যেন খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই সেটা যেন হয়।
শোনালাম তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতির বক্তব্য। তিনি বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব কঠোরতম শাস্তি হোক। এর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news.